আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআনের সূরা বাকারায় এসেছে, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা, আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন। বন্যা এমন একটি মুসিবত ও দুর্যোগ যা মানুষকে আয়াতে উল্লেখিত সব ধরনের ক্ষয়ক্ষতি ও মুসিবতের সম্মুখীন করে। এই ক্ষয়ক্ষতি ও মুসিবত কাটিয়ে উঠতে অন্যদের উচিত বন্যার্ত মানুষের সহযোগিতায় এগিয়ে আসা, এবং এটি এই সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর দয়ায় সিক্ত হতে এগিয়ে আসুন। আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকুলকে ভালোবাসেন, বিশেষত মানুষ তার প্রিয় সৃষ্টি। তিনি চান মানুষ পরস্পরের প্রতি দয়ার্ত হোক, তারা একে অন্যের বিপদে এগিয়ে আসুক, সাহায্য করুক। হাদিসে এসেছে, দয়ালুদের প্রতি দয়াময় আল্লাহ দয়া করেন। তুমি পৃথিবীর বাসিন্দাদের প্রতি দয়া করো, তাহলে আসমানের অধিপতি তোমাদের প্রতি দয়া করবেন। মুজামুল আওসাত হাদিস এক হাজার তিনশত চুরাশি। তাই বন্যার্ত মানবতার পাশে দাঁড়ানো এই মুহূর্তে সবচেয়ে বড় ইমানি দায়িত্ব। মানুষকে বিপদমুক্ত করুন, বদৌলতে বিপদমুক্ত হন। পৃথিবীতে যারা অন্যকে বিপদমুক্ত করবে, অন্যের জীবন রক্ষায় সাহায্য করবে, কিয়ামতের দিন আল্লাহ তাদের বিপদমুক্ত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার সমস্যা দূর করবে, আল্লাহ তার আখিরাতের সমস্যা দূর করবেন। মুসলিম হাদিস দুই হাজার ছয়শত নিরানব্বই। স্বয়ং আল্লাহ যার সাহায্যে এগিয়ে আসবেন তার মতো সৌভাগ্যশীল আর কি আছেন? আল্লাহর হেফাজতে থাকার সৌভাগ্য অর্জন করুন। বন্যা দুর্গত এলাকার লোকেরা খাবার, পানীয় ইত্যাদির পাশাপাশি বস্ত্রের অভাবে থাকবেন। এই সময় বস্ত্র দিয়ে যারা তাদের পাশে থাকবেন তারা মহান আল্লাহর হেফাজতে থাকবেন। বস্ত্রহীনকে বস্ত্রদানের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে বস্ত্রদান করবে সে ততদিন পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে যতদিন তার দেওয়া বস্ত্র ওই ব্যক্তির পরিধানে থাকবে। আত-তারগীব ওয়াত-তারহিব তিন বাই একশো একান্ন। অসহায় প্রতিবেশীর পাশে না দাঁড়ানো ব্যক্তি মুমিন নয়। সামর্থ্য থাকা সত্ত্বেও যে পাশের কষ্টে জর্জরিত ব্যক্তিকে সাহায্য করবে না, সৃষ্টিজীবের প্রতি যার অন্তরে দয়া উদ্রেক হয় না, সে প্রকৃত মুমিন নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে পরিতৃপ্ত হয় আর তার পাশেই প্রতিবেশী অনাহারে থাকে। মিশকাত হাদিস চার হাজার নয়শত একানব্বই। বিষয়টি শুধু খাবারের সঙ্গে সীমাবদ্ধ নয়, বরং যে কোনো সমস্যাই এর আওতাভুক্ত। কোনো ব্যক্তি অসুখ বিসুখ পেরেশানি কষ্টে ডুবে আছে আর আপনার সক্ষমতা থাকা সত্ত্বেও চুপ আছেন, কিন্তু সাহায্যের হাত বাড়াচ্ছেন না, তাহলে নবীজির কথা মতো আপনি মুমিন না। মায়াহীন ব্যক্তি আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়। কিছু মানুষ এমন আছে যাদের অন্তরের মধ্যে দয়া মায়ার চিহ্ন পর্যন্ত নেই। কোনো মানুষ বা প্রাণীর কষ্টে তাদের কঠিন হৃদয়ে দয়ার ঝড় আনতে পারে না। অন্যের প্রতি অনুগ্রহ করার কোনো ইচ্ছা তাদের মধ্যে প্রকাশিত হয় না। এরা বড়ই হতভাগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু দুর্ভাগা থেকেই দয়া অনুগ্রহ ছিনিয়ে নেওয়া হয়। তিরমিজি হাদিস এক হাজার নয়শত তেইশ। ব্যক্তি অন্যের প্রতি দয়া না করে নিজেকেই দয়া থেকে বঞ্চিত করে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির প্রতি দয়া করেন না যে মানুষের প্রতি দয়া করে না। মুসলিম হাদিস দুই হাজার তিনশত উনিশ। দিনে কর দান, সওয়াব মিলিবে অফুরান। বন্যার্থ অসহায়দের সেবায় সামর্থ্যবান প্রতিটি ব্যক্তি এগিয়ে আসা উচিত। তুলনামূলক বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করার বিনিময়ে আল্লাহ তাআলা সর্বোচ্চ প্রতিদান দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা উৎপন্ন করল ষাটটি শীষ, প্রতিটি শীষে রয়েছে একশো দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশত একষট্টি। অসহায়দের সাহায্য করলে সংগ্রাম জিহাদের নেকি। দরিদ্রক্লিষ্ট বনি আদম ও অসহায় নারীদের সাহায্য করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি উৎসাহ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধবা ও অসহায়কে সাহায্যকারী ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারীর সমতুল্য। তিনি আরও বলেন, সে ওই নামাজ আদায়কারীর মতো যার ক্লান্তি নেই এবং ওই রোজা পালনকারীর মতো যার রোজার বিরাম নেই। বুখারী হাদিস ছয় হাজার সাত। অসহায়কে সহযোগিতা করলে বিনিময় দেবেন আল্লাহ। অসহায়, পীড়িত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ও বিপদাক্রান্ত মানুষকে সহযোগিতা করলে আল্লাহ উভয় জগতে প্রতিদান দেবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন কোনো মুমিনের ক্ষুধা নিবারণ করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন জান্নাতের ফল খাওয়াবেন। যে মুমিন কোনো মুমিনের তৃষ্ণা দূর করেছে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন মোহরাঙ্কিত জান্নাতি সুধা থেকে পান করাবেন। যে মুমিন কোনো মুমিনকে বস্ত্রদান করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে উন্নত মানের সবুজ কাপড় পরাবেন। তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশত ছিয়াশি। তাই আসুন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে কিছু উদ্যোগে সামিল হই। ইসলামের মর্মবাণী অনুসারে মানুষের সাহায্যে তার পাশে দাঁড়াই। যথাসাধ্য সাহায্য সহযোগিতা করে আক্রান্তদের কষ্ট লাঘব করি। বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে প্রতিদান দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। প্রথমে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যান। সেখানে যেয়ে লিখুন আস-সুন্নাহ ফাউন্ডেশন, অথবা ডেসক্রিপশনেও এই লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনি ঢুকে যান। তো ওয়েবসাইটে আমরা চলে আসছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের। তো একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন, অথবা মোবাইলে যদি একটু নিচের দিকে যান তাহলে দেখতে পারবেন জরুরি বন্যা তহবিল। এছাড়াও তাদের অনেকগুলো তহবিল রয়েছে, আপনি যে কোনো সময় যে কোনো তহবিলেই আপনি দান করতে পারবেন। যেমন এখানে আছে জরুরি বন্যা তহবিল, বৃক্ষরোপণ তহবিল, আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স, জাকাত তহবিল আছে, সাধারণ তহবিল, মাসিক অনুদান তহবিল, এছাড়াও আরও কার্যক্রম তাদের রয়েছে।
সদকা জারিয়া তহবিল, শীতার্ত তহবিল, সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। তো এখানে সবার জন্য কুরবানি, ইফতার তহবিল, স্বনির্ভর তহবিল, জরুরি বন্যা তহবিল। সো এখানে আপনি দান করতে পারেন। তো এখানে ঢুকলে তাদের বিকাশ বা নগদ মার্চেন্ট পেমেন্ট অপশনে থেকে পাঠাতে হবে। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ওনাদের নাম্বার, বিকাশ এবং নগদ, এবং পেমেন্ট অপশন থেকে আপনি পাঠাতে পারবেন, যে যার সামর্থ্য অনুযায়ী পাঠাতে পারেন। অথবা ব্যাংক অ্যাকাউন্টে কেউ যদি পাঠাতে চান তাহলে এখানে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, একটা ইসলামী ব্যাংকের এবং একটা হচ্ছে এক্সিম ব্যাংকের। এগুলোতেও আপনি পাঠাতে পারবেন। আপনি অন্যান্য চ্যানেলেও দান করতে পারেন, বাট আমার কাছে এটা রিলায়েবল চ্যানেল মনে হয়েছে। এছাড়া অন্যান্য রিলায়েবল আরও চ্যানেল আছে। তো আমি এই চ্যানেলের মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করেছি, তাই আমি এই চ্যানেলের মাধ্যমে দান করেছি। আপনারাও চাইলে যে কোনো জায়গাতেই দান করতে পারেন, এটা আপনাদের নিজস্ব ইখতিয়ার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।